গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরু, তাই যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আর সারাদিন কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। আজকে একটা খুব স্পেশাল ডে, সেটা হলো আজকে আমার ঋষির জন্মদিন। তো আজকে আমার মাতৃত্বের এগারো বছর পূর্ণ হলো। তো তোমরা সবাই আশীর্বাদ করবে ঋষিকে, যাতে ও ভালো মতো সুস্থ থাকে, ভালো থাকে, আর একটা মানুষের মতো মানুষ তৈরি হয়। জানি তোমরা বড়দের হাত সবসময় ঋষির মাথার উপর রয়েছে, তো তবুও ওকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করবে যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন ঘুমোচ্ছে, তা আজকে স্কুল আজকে থেকেই খুলেছে, কিন্তু আজকে আর পাঠালাম না। এই প্রত্যেকবার এই থার্ড জানুয়ারিতেই খুলবে স্কুলটা, আর এই প্রত্যেকবার বছরের প্রথম দিনই ওর স্কুল কামাই হবে। এই দিনটাও নিজের একটুখানি স্কুলে ওর জন্য না পাঠাই না, কারণ আমাদের বাঙালির মধ্যে একটা নিয়ম আছে না যে পাঁচ রকম ভাজা ফাজা দিয়ে সাজিয়ে দেওয়া, ওইগুলো না হয় না। সেই চারটের সময় স্কুল থেকে এসে কখন খাবে বলো, ওর জন্য নিজের মতো ছেড়ে দিই ওকে এই দিনটা। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটাকে শুরু করছি, আর আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আজকে আমার একটা স্পেশাল দিনের স্পেশাল ব্লগ শুরু করছি। আজকে না বাড়িতে কোনো রান্না বান্না নেই, আজকে শুধু ব্রেকফাস্টটাই হবে। সন্ধ্যায় একটু পরে আসবে, এসে ব্রেকফাস্টটা বানিয়ে দেবে। আর রান্না বান্না আজকে কিছুই নেই, কারণ মিঙ্কু কালকে বললো আর রান্না বান্না কিছু করতে হবে না, কালকে বাইরে খাবো। মানে সবাই তো দেখতেই পারবে কোথায় যাবো, কিছু আগে থেকে বলছি না, একদম গিয়ে দেখাবো কোথা থেকে মানে কোথায় যাচ্ছি আমরা আজকে লাঞ্চটা করতে। আর ডিনারে বেশি কিছু করবো না, কারণ হচ্ছে লাঞ্চে মানে অনেক কিছু খাওয়া হবে, তাই ডিনারটা একদম সিম্পল রাখার চেষ্টা করবো। দেখি সেরকম হলে যদি পারি পরোটা বানিয়ে দেবো, আর সাথে কিছু একটা কিছু বানিয়ে দেবো। আর মিষ্টি তো থাকবে, আর পায়েসটা ভাবছি সন্ধেবেলায় এসে মানে বিকেলে বানিয়ে নেবো, তাহলে সন্ধেবেলা পায়েসটা আমি দিতে পারবো ওকে। আর এখন মিঙ্কুকে পাঠাতে হবে নিচে, দুধ টুধ যা যা লাগবে সেগুলো নিয়ে আসার জন্য। কাজুও শেষ হয়ে গেছে ঘরে, নুন দুধ লাগবে, সেই দুধ টুধগুলোকে বলে দিতে হবে। আর ওগুলো নিয়ে আসুক। পাটালি গুড় এবার গ্রামের দিকে যাওয়া হয়নি সেরকম ভাবে, ওই যে গিয়ে ঘুরে আসলাম, তা পাটালি গুঁড়ো নেই, গাড়িগুলোর কি আওয়াজ, তো পাটালি গুড়টাও আনতে হবে, তাও তো বলে দিয়েছি পাটালি গুড়টাও নিয়ে আসবো, অল্প করে আমি গ্রাম থেকে নিয়ে আসবো পরে। তো তো চলো দেখি ঋষিকেও তুলবো, তার তারপরে রেডি সেডি হতে পারবো, নিচে একটু মন্দিরে একটু পুজো দিতে যাবো, যে পেছনে যে মন্দির আছে সে মন্দিরে পুজো দিতে যাবো আজকে। একটু একটু মিষ্টিও আনতে বললাম ওকে, তার ঋষিকে নিয়ে স্নান টান করে একবারে পুজো দিয়ে আসবো। তাহলে চলো সবকিছু করে নিই আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
দেখো birthday বয় এখনো ঘুমোচ্ছে। মামা, ও মামা নড়ছে, ঘুমোচ্ছে ভালো মতো। এ বাবান, পাপা, ঋষি উঠে পড়ো, হ্যাপি birthday না আজকে? ঘুমোচ্ছে।
তুলি ওকে এখন।
রান্নাঘরে চলে আসলাম। এখন আলু চচ্চড়ি হচ্ছে আমার আর মিঙ্কুর জন্য, আর ঋষির জন্য হচ্ছে আলু ভাজা। ও আলু চচ্চড়ি সেরকম ভালো খায় না, তো এখন ওর প্লেটটা চলো সাজিয়ে নিই। এখানে আলু ভাজা দিলাম, পরোটা খাবে তাই পরোটা। আর আজকে আর রুটি খাওয়ার জন্য জোর করলাম না, কারণ রুটি সেরকম পছন্দ করে না। আর সাথে হচ্ছে একটা সন্দেশ, এটা দিলেই ব্যাস খুব খুশি। মিষ্টি খুব প্রিয়। বার্থডে ব্রেকফাস্ট একদম রেডি আছে, চলো ওকে এবার দিয়ে আসি।
এই যে birthday বয়, হ্যাপি birthday. সবকে রাতেই উইশ করে দিয়েছি। এবার হচ্ছে ও খাবে, খেয়ে দিয়ে তারপরে স্নানে যাবে, তাই তো? আচ্ছা, তারপরে কখন বেরোবো আমরা লাঞ্চে? ওয়ান ও ক্লক। ঠিক আছে, তুমি এখন খেয়ে নাও। হ্যাঁ, খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। হ্যাঁ,
চলে এসেছি birthday বয়কে নিয়ে, পুজো দিতে যাচ্ছি এখন, তারপরে বেরোবো, রেডি হয়ে বেরোবো। পুজো দিতে যাচ্ছ? পুজো দিতে যাচ্ছ? হ্যাঁ, চলো সামনে মন্দির, পুজোটা দিয়ে আসি। Barbeque nation এ এসেছি, ঋষির এটা ইচ্ছা ছিল খুব Barbeque nation এ এসে ও birthday লাঞ্চ করবে। তো এই যে হ্যাপি, তুমি হ্যাপি? বাহ, হ্যাপি। তো চলো।
To you, happy birthday to you, happy birthday to dear sir, happy birthday to you, happy birthday sir. Thank you, welcome. ঠিক আছে।
হয়ে গেল কেক, কেমন হলো? ভালো হয়েছে। এই জাস্ট বাড়িতে আসলাম, এখন বাজে চারটে বাজে, এখন এই বাড়িতে ঢুকলাম। তো এখনো দেখো না ড্রেসও চেঞ্জ হয়নি। উফ, এত খাওয়া হয়ে গেছে আজকে বলার মতো না, প্রচুর খেয়ে ফেলেছি। স্টার্টারে পেট ভরে গেছে, আর মেন কোর্স সেরকম খেতে পারিনি খুব একটা, অল্প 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 করে নিয়েছি। তো তো দেখলেই তো ঋষি ওই এখন হাত পা ধোবে, এখন বসে আছে, ওনাকে দেখানো যাবে না এখন, এখন একটু শোয়াবো, একটু ঘুম পাড়াবো, তাহলে না ভালো লাগবে শরীরটা, তাহলে বিকেলে উঠে খেলতে যাবে। তো চলো এখন একটু রেস্ট ফেস্ট নিই, আর বিকেলে উঠে তারপরে পায়েস টায়েস করতে হবে, সব কিছু শেয়ার করবো। আর রাতে শুধু আলু সেদ্ধ আর ভাত করবো, কারণ দুপুরে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, এখন আর যদি এক্সট্রা কিছু খাওয়াই না পেট খারাপ হয়ে যাবে। পেট তো পেট রোগা মানুষ তো, আমি আর ও, আমি আর ঋষি দুজনেই, সুতরাং অল্প কিছুর মধ্যে খাওয়া হবে, মানে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত এই খাওয়া হবে আজকে রাত্রিবেলা, তাতে ঘি আর বাটার তো থাকবেই। চলো তাহলে এখন জামা টামা ছেড়ে নিই, একটু রেস্ট নিই, পরে কথা বলবো। চলো।
আমার মাতৃত্বের এগারো বছর পূর্ণ হলো, তাই এই স্পেশাল দিনটাকে ঠিক এইভাবে আমরা তিনজন মিলে সেলিব্রেট করলাম। ঋষিও খুব মজা পেল, আর আমরা তো আছি, খুবই মজা পেল। তো তোমরা বড়রা যারা আছো ওকে অনেক অনেক আশীর্বাদ করো, জাতীয় এক সুস্থ থাকে, ভালো থাকে, আর একটা ভালো মনের মানুষ হয়, আর বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হয়, মানুষকে ভালোবাসতে শিখুক, এটাই আমি চাই। আর আমি এটাও জানি তোমাদের বড়দের হাত ঋষির মাথার ওপর সর্বক্ষণের জন্যই আছে। তাহলে চলো আজকে স্পেশাল ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।